আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Memefi ভাইয়ের টোকেন গতকাল যারা পান নাই তারা এখন দেখেন সবাই পেয়ে গেছেন, সবাইকে দিয়ে দিছে। তো এটা এখন পেমেন্টটা নেবেন কিভাবে এবং এই পেমেন্টটা নেওয়ার জন্য আপনাদের যে সুই টোকেন লাগবে, তো যাদের সুই লাগবে তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বলতে আমার ভিডিও কমেন্টে সবাই কমেন্ট করে দেবেন। যার যত টোকেন মানে সুই লাগবে আমি ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? তার জন্য আপনাদের কি করতে হবে, ভিডিও কমেন্ট করতে হবে। কমেন্ট করে আপনাকে বলতে হবে যে ভাই আমার সুই লাগবে, ঠিক আছে? তারপর আমি রিপ্লাই দেবো, আপনাদের অ্যাড্রেস চাবো, কমেন্টে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ওই অ্যাড্রেসে আমি আপনাদের ফ্রিতে সুই পাঠিয়ে দিব, ঠিক আছে? তো দেখেন এখন এটা কিন্তু আমরা গতকাল উইথড্র দিছিলাম, ঠিক আছে? আমাদের পেমেন্টটা কিন্তু দিছিল না, এখন আমাদের এখন চেক করে দেখি যে আমি টোকেনটা দিয়ে দিছে, তো আপনাদের সবাইকে দিয়ে দিছে, ঠিক আছে? তো আমরা Memefiতে যদি ক্লিক করি, দেখ আমাদের টোকেন এই যে দিয়ে দিছে, ঠিক আছে? কত ডলার শো করতেছে, যদিও এখন বর্তমানে প্রাইসটা কম, প্রাইস কম থাকে আর বেশি থাকে, এখন কথা হচ্ছে আমরা তো পাবো নাকি, আমরা আমাদের টোকেন ইনকাম করছি, আমরা মানে কষ্ট করে কাজ করছি, আমরা পেমেন্ট পাবো না, এটা কোনো কথা হয়? দেখেন এখানে Memefi যে আমি রিসিভ করছি, কখন রিসিভ করছি এখানে দেওয়া আছে, এবং সেই সাথে আমাদের যে মানে সুই গ্যাস ফি লাগবে, এখানে কত লাগবে 0.004, তো এতটুকু গ্যাস ফি আপনাদের লাগবে, ঠিক আছে? এটা আমি বললাম আপনাদের দিয়ে দিব। তো এখন আপনাদের কথা হচ্ছে আপনারা যারা উইথড্র করছেন ওয়ালেটে, ঠিক আছে, তো এই এখান থেকে এখন কিভাবে আপনাদের এক্সচেঞ্জারে নেবেন, ঠিক আছে? এখান থেকে উইথড্র কীভাবে নেবেন এটা আমি দেখাই দিই। তার আগে এই জায়গায় মানে Bitget বা OKX যারা যেখানে ওয়ালেট কানেক্ট করে উইথড্র করছেন এখানে নিয়ে আসতে পারেন নাই, তারা কি করবেন, এই যে আমার ইউটিউবে চলে যাবেন, ইউটিউবে আসার পর এই যে এই ভিডিওটা দেখে নেবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশনে এই ভিডিওটা দিয়ে দেবো। আপনারা যারা এখনও মনে করেন পেমেন্টটা এখনও Memefi নিতে পারেন নাই, তারা এই ভিডিওটা দেখবেন। হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর যখন আপনাদের পেমেন্টটা এই জায়গায় চলে আসবে, ঠিক আছে, তারপর আপনারা কীভাবে উইথড্র করবেন এখন দেখাই দেবো, ঠিক আছে? তো এই জায়গার পর যখন দেখেন আমার ডলার চলে আসছে, এখন আমরা কী করবো, উইথড্র করবো। উইথড্র করার জন্য Memefiতে ক্লিক করব। তো Memefiতে ক্লিক করার পর এখন আমরা এখান থেকে ট্রান্সফার করে দেবো, তার জন্য আমরা এখানে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর জাস্ট আমরা কি করব, এখানে আমাদের অ্যাড্রেসটা দিব, ঠিক আছে, Memefi। তো আমরা এখন আমি চলে যাব Bitget, ঠিক আছে? তো Bitget আসবো, কারণ আমি পেমেন্টটা Bitget নিতে যাচ্ছি। আপনারা যেখানে নেবেন, যেখানে লিস্টিং আছে ওইখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে আসবেন। তো আমি ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে আসবো Memefi, ঠিক আছে? আমি এখানে সার্চ দেবো Memefi, তারপরে যে Memefi অ্যাড্রেসটা আসবো, তো ওটা আমরা কপি করবো, এই যেটা অ্যাড্রেস এটা জাস্ট আমরা এখানে কপি করবো। তো কপি হয়ে গেছে, আবার এখানে আসবো, এখানে এসে এই যে রিসিভে মানে এখানে পেস্ট করে দিব। আচ্ছা, এরপর আমরা এখানে ওয়াল করে দিব, ঠিক আছে? তো দেখেন এই যে আমার টোকেনগুলো দেখাচ্ছে, একবার কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করলে দেন আমাদের এটা ঘুরবে, ঠিক আছে, একটু সময় নেবে। দেন তারপর আমরা কনফার্মে ক্লিক করব। দেখেন আমাদের অ্যাড্রেসগুলো ঠিক আছে, ওকে, আমরা কনফার্মে ক্লিক করবো। আমাদের সুই টোকেন কত কাটতেছে ওখানে দেখেন। তো এরপর আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো দেখেন আমার ট্রান্সফারটা করে ফেলছি, এখানে বলছে যে মানে ট্রানজ্যাকশন করতে আমাদের 3 মিনিট সময় লাগবে, ঠিক আছে? তো আমরা ওকে দিয়ে দেবো, 3 মিনিটের ভিতরে আমরা যে উইথড্র করলাম এটা চলে যাবে আমাদের। তো উপরে আমরা চেক করে দেখি, এই দেখেন আমরা কিন্তু দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটা কি হয়েছে, Memefi মানে এখানে এটা কিন্তু সেন্ড হয়ে গেছে, ঠিক আছে, Memefiতে চলে গেছে, এই দেখেন কেটে নিছে। তো এখন আমরা কী যাবো, Bitget চলে যাবো, আমরা যেখানে আর কি পেমেন্টটা নিলাম, ঠিক আছে, এখানে যাবো, দেখি আমাদের পেমেন্টটা দিচ্ছে কিনা। আমরা একটু রিলোড দিব।
রিলোড দিই, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখানে অ্যাসেটে চলে আসবো। অ্যাসেটে আসলেই দেখেন এই যে আমি যে ডিপোজিট করলাম, দেখেন এই যে ডিপোজিট, এই যে কত 554 টোকেন, ঠিক আছে। এটা দেখেন এই যে পেন্ডিং আছে, ঠিক আছে। তো আমাদের বিটগেটে পেন্ডিং দেখাচ্ছে, 3 মিনিটের ভিতরে আমাদের এখানে দিয়ে দিবে। আর আমি গতকাল এক অ্যাকাউন্ট থেকে তো নিছি, তারিখটা দেখাচ্ছে কখন নিছি, ঠিক আছে। এটা কিন্তু 3 মিনিটে এই দেখেন আমার কিন্তু দিয়ে দিচ্ছে রিসিপ্ট, ঠিক আছে, সাকসেস পাবে, ঠিক আছে। এখানে কত টোকেন আছে, এখানে ডলার আছে কত, আমি একটু রিভিউ দিই। তো দেখেন এই যে আমার কিন্তু ডলার চলে আসছে এবং Memefi token কত হয়ে গেল, ঠিক আছে। তো এই যে 554 আর এই হচ্ছে 215, এটা যোগ করার পরে এই তো আছে আমার টোটাল, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এই সিস্টেমে পেমেন্টটা নেবেন, ঠিক আছে। এরপর কী করবেন, আপনারা এখন যে পেমেন্টটা পাইলেন, ঠিক আছে, এটা এখন সেল করার জন্য ট্রেডে চলে আসবেন। ট্রেডে আসার পর জাস্ট এই জায়গায় কী করবেন, এই যে Memefi USDT যাদের থাকবে না তারা এখানে ক্লিক করে জাস্ট এটা করে নেবেন, ঠিক আছে। জাস্ট এখানে করে নেবেন, Memefi লিখবেন, মিমিফাইতে লিখবো, জাস্ট এটা ক্লিক করবো। তো দেখেন প্রাইস বর্তমানে অনেক কম, ঠিক আছে। তো যারা সেল করতে চাবেন তারা এই সেলে ক্লিক করবেন, দেন এটা ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার সাথে সাথে জাস্ট সেল হয়ে যাবে, সেলে ক্লিক করার সাথে সাথে সেল হয়ে যাবে, ঠিক আছে। তো আমি সেল করতে চাচ্ছি না, কারণ আমার এই ডলারের প্রয়োজন নাই। যখন রেটটা একটু মনে হয় যে বাড়বে, আমার ডলারের মানে যখন টাকা দরকার পড়বে তখন আমি সেল করে পেমেন্টটা নিয়ে নেবো, ঠিক আছে। আপনারা জাস্ট এখানে ক্লিক করলে সেল হয়ে যাবে। তো এরপর সেল হওয়ার পর আপনাদের কী করবো, মিমিফাইটা USDT লেখা উঠবো, Memefi transfer হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে আপনারা সেল করবেন। এখন আপনারা যে পেমেন্টটা পাইলেন, হ্যাঁ, সেল করার পর এখন যারা এই Bitget থেকে বিকাশে নগদে পেমেন্ট নিতে চান তাদের জন্য ভিডিও দেওয়া আছে, বিকাশে কীভাবে নেবেন এটা আমি দেখাই। আমার ইউটিউবে চলে আসলে দেখবেন এই যে Bitget থেকে ডলার বিক্রি করে বিকাশে নগদে টাকা নেন, ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটা আমার এই ভিডিও ডিসক্রিপশনে যারা ভিডিও দেখতেছেন দেওয়া থাকবে, ওইটা দেখে নেবেন, ঠিক আছে। আর যারা বাইন্যান্স থেকে মানে ডলার বিক্রি করতে চাবেন তাদের জন্য ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। বাইন্যান্সের কীভাবে সেল করবেন এই যেটা, এই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওটা ভিডিও ডিসক্রিপশন চেক করলে পেয়ে যাবেন, ঠিক আছে। লিঙ্ক টিঙ্ক সব দিয়ে দিব। আপনাদের যে আমি ফ্রি টোকেন দিব সুই, ঠিক আছে। তো আপনারা কি করবেন, আপনারা OKX বা Bitget মানে যেটাতে আপনারা Memefi Payment টোকেনটা পাইছেন, ঠিক আছে, ওই ওয়ালেট থেকে আপনারা কি করবেন, সুই টোকেন অ্যাড্রেসটা দিয়ে দিবেন আমার সাথে, ঠিক আমারই, ঠিক আছে। আমি যখন আপনাদের সাথে কথা বলবো অ্যাড্রেস চাইবো তো দিয়ে দিবেন। এরপর এই যে সুই ক্লিক করার পর রিসিভ অ্যাড্রেসে যাবেন, তারপর আপনারা কী করবেন, জাস্ট এটা কপি করবেন। এটা কপি করে জাস্ট আপনারা আমাকে দিয়ে দিবেন, ঠিক আছে। আমার কমেন্ট বক্সে জাস্ট পেস্ট করে দিবেন যে ভাই এটাতে সুই দেন, ঠিক আছে। তো আমি আপনাদের সুই ট্রান্সফার করে দিয়ে দিব। তো আর যারা নতুন আছেন, ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেই পারেন, ঠিক আছে।